এবারের ঈদের ঢালিউডের সবচেয়ে আলোচিত সিনেমা হতে চলেছে শাকিব খান অভিনীত তাণ্ডব। মুক্তির আগেই এই সিনেমা ঘিরে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। আর এবার সিনেমাটি নিয়ে নিজের প্রতিক্রিয়া জানালেন ঢালিউডের জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজল। এক সাক্ষাৎকারে ডিপজল বলেন, শাকিব যেভাবে তাণ্ডবে কাজ করছে, ওর এই চেষ্টা প্রশংসার যোগ্য। ট্রেলার দেখে বোঝা যাচ্ছে সিনেমাটায় নতুনত্ব আছে, দর্শকদের আবার হলে ফেরানোর মতো জোর আছে এতে। তিনি আরও বলেন, শাকিবের এই ধরনের সিনেমা বাংলা ইন্ডাস্ট্রির জন্য দরকার ছিল। ঈদে তাণ্ডব দারুণ হিট হবে ইনশাআল্লাহ। এখন দেখা যাক ঈদে তাণ্ডব কি সত্যি প্রেক্ষাগৃহে তাণ্ডব চালাতে পারে কিনা। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত? শাকিব খানের তাণ্ডব দেখতে যাবেন তাহলে? কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।